আজ বাদ আসর বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে মিলাদ মাহফিলের আয়োজন করে ৪৮ নং ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠন। সভাপতিত্ব করেন ৪৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, সোহেল আহমেদ খান, শিপন, মাহবুবুল আলম সহ অনেকে।
ومنك السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা মালিক এখানে একত্রিত হয়ে তোমার এক বান্দির রুহের মাগফিরাতের জন্য আল্লাহ আমরা কোরআন খতম করেছি, নিষ্পাপ শিশুদেরকে দিয়ে আমরা কোরআন পড়িয়েছি। আল্লাহ আমরা কোরআনের আংশিক তিলাওয়াত করেছি মালিক। আল্লাহ আমাদের দিলের তামান্না হলো আল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি এখন মারহুমা হয়ে গেছেন, আল্লাহ অন্ধকার কবরের ঘাঁটি থেকে শুরু হলো, আখিরাতের প্রতিটা ঘাঁটি তো অনেক কঠিন। আল্লাহ আমরা দোয়া করি তোমার এই বান্দির জন্য তুমি তোমার পক্ষ থেকে ক্ষমার ফয়সালা করো।
বেগম খালেদা জিয়াকে রেখেই চলে গেল। আমরা যাত্রাবাড়ির পিয়মপুর যারা ছিলেন তারাই দেশনেত্রী বেগমকে সেই ধানমন্ডি 28 নম্বরে আমরা পাহারা দিয়ে রাখতাম। দেশনেত্রীকে কেউ এরশাদ শাহের গুন্ডা বাহিনীর ভয়ে দেশনেত্রীকে কেউ সমাবেশ করতে সাহস পায়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে একদিন বলল, নবী, তোমার এলাকায় তুমি একটা জনসভা করো, তুমি ওই জনসভার সভাপতিত্ব করবে। আমি বলেছিলাম, ম্যাডাম আমি তো ছোট মানুষ, আমি এত বড় বিশাল মহাসমাবেশের সভাপতিত্ব কি করে করব? তো তুমি কি বড় হতে চাও না? অনেকেই চলে গেছে, পরবর্তীতে তোমরা দেশের নেতৃত্ব দিবে। যখন কেউ থাকবে না তখন সাথে যারা থাকবে তাদের নিয়ে এগোতে হবে। আমি তাদেরকে নিয়ে, তোমাদেরকে নিয়ে আমি আগে বাড়তে হবে। এই সর্বপ্রথম জনসভা আমার সভাপতি হয় যাত্রাবাড়ি শহীদ পার্ক রোডে।
তখন থেকে শুরু হলো সারা বাংলাদেশের দেশব্যাপী বেগম খালেদা জিয়ার রাজনীতি। এই 40 বছর রাজনীতি আমাদের যাত্রাবাড়ি অনেক নেতাকর্মীর নাম উনির মুখস্থ ছিল। আমাকে দেখলে নবী বলে দূর থেকে ডাক দিত এবং যে কোনো নির্দেশ আদেশ উনি দিয়ে থাকতেন। উনি একটা কর্মী বান্ধব নেত্রী ছিলেন। আমাদের ইসলাম ধর্মের জন্য এই শহীদ জিয়া রহমান, খালেদা জিয়া ইসলাম এবং ইসলাম ধর্মকে উনিরা অত্যন্ত মূল্যায়ন করেছেন, যা ইসলামী যে জামাত ইসলাম বলেন, অমুক ইসলাম বলেন, তারা সেরকম মূল্যায়ন করে নাই। এখন যে জামাত ইসলাম, এটা তো ইসলামী দল না, আমি তো দেখি না।